এই মুহূর্তের সবথেকে বড় খবর, হ্যাঁ এই মুহূর্তের সবথেকে বড় খবর, কালীঘাটের দুটি বাড়ি বাজেয়াপ্ত করল ইডি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির কালীঘাটের দুটি বাড়ি বাজেয়াপ্ত করল ইডি। কেন্দ্রীয় সংস্থা ইডি নিয়োগ দুর্নীতি তদন্তে নেমে একাধিক তথ্য সংগ্রহ করেছে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির। এই সংস্থার সাথে যুক্ত একাধিক কর্মকর্তা ও বোর্ড অফ ডিরেক্টরকে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা জেরা করেছে আদালতের নির্দেশে। হাজার হাজার পাতার নথি আদালতে জমা করেছে ইডি। ইডি বুধবার আদালতে জানায়, 7.5 কোটি টাকার সম্পত্তির হদিশ মিলেছে লিপস অ্যান্ড বাউন্ডসের। ইতিমধ্যেই সেই সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়াকরণ শুরু করে দিয়েছে ইডি। সূত্রে খবর, লিপস অ্যান্ড বাউন্ডসের নামে থাকা যেসব সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়াকরণ শুরু হয়েছে সেগুলির মধ্যে রয়েছে দুটি কালীঘাটের বাড়ি। তথ্য অনুযায়ী এই দুটি বাড়ির একটি কিনেছিলেন সুজন কৃষ্ণ ভদ্র ও অপরটি কিনেছিলেন অমিত বন্দ্যোপাধ্যায়। এছাড়াও এই সংস্থার সম্পত্তির হদিশ মিলেছে দক্ষিণ 24 পরগনার আমতলা এলাকায়। সূত্রের খবর, একটি জমি রয়েছে আমতলায়, একটি বাড়ি সেই জমির ওপরে তৈরি করা হয়েছে। ইডি ইতিমধ্যেই বাজেয়াপ্ত করার প্রক্রিয়াকরণ শুরু করেছে ওই বাড়ি এবং জমি। ইডি আদালতে দাবি করেছে এই বাড়ি ও জমি সম্পূর্ণভাবে দুর্নীতির টাকায়। অনেক আগেই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার চার্জশিটে দাবি করা হয়েছিল এই সংস্থার মাধ্যমে কালো টাকা সাদা করার প্রক্রিয়াকরণ চলে। সব সম্পত্তি কেনা হয়েছে এই টাকাতেই। এই সংস্থার যাবতীয় সম্পত্তি প্রথম ধাপে বাজেয়াপ্ত করা হচ্ছে। এছাড়াও গোয়েন্দার নজরে রয়েছে জলের কারখানা এবং নিউ আলিপুরের অফিস। তো এই মুহূর্তে সবথেকে বড় খবর, কালীঘাটের দুটি বাড়ি বাজেয়াপ্ত করল ইডি।